আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তীব্র গরম, টানা বৃষ্টির পরে তো এই গরমে বেশি বেশি করে পানি খেতে হবে। যাই হোক, তো আজকে আমরা যেহেতু বিনোদন নিয়ে কথা বলি, বিনোদন জগতের মানুষদেরকে নিয়ে কথা বলি, আজকে তোফাজ্জল হোসেনের বিষয়টা নিয়ে কথা বলবো। এই তোফাজ্জল হোসেনকে নিয়ে বিনোদন জগতের মানুষগুলো তারা কিভাবে দেখছেন, কি বলছেন, বিশেষ করে একজনের কথা না বললেই না, মেহজাবিন এবং নিপুণ ডিরেক্টর। তো এরা দুজনেই এই তোফাজ্জল হোসেনকে নিয়ে বেশ ভরাক্রান্ত স্ট্যাটাস দিয়েছেন তাদের ফেসবুকে এবং তারা দুঃখ প্রকাশ করেছেন। আর তাদের এই দুঃখ প্রকাশ ঘিরে তাদের যে ভক্ত অনুরাগীরা আছে তারা সবাই তার সাথে মেহজাবিন এবং নিপুণের সাথে একাত্মতা ঘোষণা করেছেন এবং বলেছেন যে আসলে আমরা খুবই মর্মাহত এই বিষয়টা নিয়ে। তো কেন কিভাবে এত কিছু ঘটছে, এসব হচ্ছে, সেটা যারা ভক্ত আছে তারাও জানতে চায়। তারাও বারবার বলছেন যে আপনারা যারা লাইমলাইটে আছেন, যারা বিনোদন জগতে আছেন, তারা আমাদের সাথে যখন একাত্মতা প্রকাশ করেন, যখন আমাদের সাথে দুঃখ প্রকাশ করেন, তখন খুবই আমাদের ভালো লাগা তৈরি হয়। কারণ তারা শুধু তাদের আনন্দ ফুর্তি বা বিনোদন নিয়েই নয়, বরঞ্চ দেশের সার্বিক পরিস্থিতি নিয়েও তারা যে ভাবে। তো যাই হোক, এখন ব্যাপারটা হলো যে আসলে এই ধরনের ঘটনা বা এ ধরনের মৃত্যু আমাদের কারোরই কাম্য নয়। সাধারণ জনগণ তো এটার প্রতিবাদ করছে, সেই সাথে যদি মানে স্টার, মানে সুপারস্টার যারা আছে, এরা যখন এগুলোর প্রতিবাদ করা শুরু করে তখন সেটা বিনোদনের বা হচ্ছে পত্রিকার হেডলাইন হয়ে যায়। তো সেজন্য তাদের এই প্রতিবাদগুলো আসলে অনেক বেশি এগিয়ে নিয়ে যায়, এগুলো মানুষকে আরও অনুপ্রাণিত করে যাতে এই ধরনের কাজের প্রতিবাদ আরও বেশি করে করতে পারে এবং তাহলেই আসলে প্রতিবাদ হলেই সকল অন্যায় অবিচার এগুলো বন্ধ হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।